আপনি কি বলতে পারেন? আপনি প্রতিবাদ করতে পারেন পাল্টা, এটা কোনো অন্যায় কিছু নয়। আপনি তাদের পেছনে আপনি লাথি মারছেন, তাদেরকে আপনি দেখতেছেন সেখান থেকে সে লাথি যারা মারতেছে এদের ছবি তো খুব পরিষ্কার। তো আপনি এদেরকে কেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় অবিলম্বে গ্রেফতার করলেন না? আপনি একটা কথা বলা আর একজনের গায়ে আঘাত করা, দুইটার মধ্যে কোনটা বেশি আপনার বড় অপরাধ? আপনি আঘাত করছেন, পুকুরে ফেলে দিচ্ছেন, আপনি এদের কাউকে আপনি ধরছেন না কেন? এটা যুক্তি কি? এটা তো কোনো যুক্তি হতে পারে না। আপনি যদি আবুল সরকারের যদি কোনো অন্যায় থেকে থাকে তো সেটা কথা বলি। আমরা বারবার বলেছি পালাতে এটা কোনো অবৈধ কিছু নয়, এটা অভিনয়
আপনাদের আপনাদের দাবি আছে যে পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত দুইশোর অধিক মাজার ভাঙা হয়েছে, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা দেখেছি যে একজন কবর থেকে একজনকে উঠিয়ে লাশ পুড়িয়ে দেওয়া হলো। এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা আপনার জীবদ্দশায় কখনো দেখেছেন কিনা বাংলাদেশের ইতিহাসে?
ঘটেছে না, আমরা দেখিনি।
আরেকটা আরেকটা প্রশ্ন
ফলে আপনি এই কাজগুলোকে তো করা হয়েছে একটা সুনির্দিষ্ট একটা রাজনৈতিক উদ্দেশ্যে। আপনারা আপনারা তো এটাকে শুধু বাউল বনাম বাউল বিরোধী ধারাকালে ভাবলে খুবই ভুল করবেন।
এদিকে, হ্যাঁ, এদিকে ঘুরে বলেন।
এটা একটা আন্তর্জাতিক চক্রান্তের অংশ, যেখানে বাংলাদেশকে প্রমাণ করা হচ্ছে একটা মৌলবাদী জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে। এবং আমাদের যারা সেকুলার সমাজ নামে যারা পরিচিত তারাও একই ভুল করছে। কারণ বাংলাদেশে এই ধরনের একটা শক্তিশালী জঙ্গি ধারা বাংলাদেশে কখনোই ছিল না। ফলে আপনি এটা প্রমাণ করার মধ্য দিয়ে বাংলাদেশে বিদেশি হস্তক্ষেপের আপনি পরিবেশ তৈরি করছেন, শর্ত তৈরি করছেন।
আপনার প্রশ্ন করেন।
আচ্ছা, মূলত আমাদের যে হামলা সবকিছু মিলে আপনারা কোনো সিদ্ধান্তে যাবেন কিনা, কোনো আন্দোলনের ডাক দিবেন কিনা?
আমরা অবশ্যই আন্দোলনে যাব, এটা যার জন্য আজকে আমরা ডেকেছি। আমরা কিভাবে করব এটা আমরা ভাবছি, কারণ আমরা বিভিন্ন ঘর আছে। কারণ বাউল শব্দটা খুব ভালো শব্দ না, বাউল বলতে কিছু বোঝায় না। বাউলের মধ্যে বিভিন্ন রকম ঘর আছে। লালনের ঘর তারা ফকির, চিশতিয়া ঘর তারা আপনার সুফি। ফলে বিভিন্ন দর মাজার ভান্ডার শরীফ তাদের ভান্ডারের ধারা আছে। প্রত্যেকটা ঘরে তাদের নিজস্ব চর্চা আছে, তাদের নিজস্ব বিচার বিবেচনা আছে। ফলে আমরা সকলের সঙ্গে একত্রিত হয়ে আমরা অবশ্যই একটা একটা কর্মসূচি দেবো এবং সেই চেষ্টাই আমরা এখন করব করছি
বাউলদের উপরে গতকালকে যে হামলা হয়েছে এমন না, এর আগে পরে অনেকবারই হয়েছে, কিন্তু আমরা দেখলাম পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত কোনো বড় রাজনৈতিক দল আপনাদের পাশে দাঁড়াননি এবং এ নিয়ে কোনো বিবৃতি তারা দেননি।
হয়েছে।
বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
আমরা মনে করি যে রাজনৈতিক দলগুলো ভাবছে যে তারা আমাদের পাশে না দাঁড়াইলে আগামী নির্বাচনে ইসলামপন্থীরা তাদের ভোট দেবে না, আমি এভাবে দেখি।
আমি আমি তো খুব সহজে বুঝি যে আপনি ভোটের রাজনীতি করছেন। ভোটের রাজনীতি মানে কি? আপনি সে আগের যে যাদেরকে আমরা লুটেরা মাফিয়া শ্রেণী দেশকে লুটপাট করেছে, আপনি তো তাদেরকেই তো আবার ক্ষমতা বসাতে চান। ফলে নির্বাচনটা তো একটা গণবিরোধী একটা পদক্ষেপ, আমরা তো এটা পক্ষে নই। আপনি সরকার নির্বাচন করতে চান, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে আপনি এই নির্বাচন যখন যাচ্ছেন তখন স্বভাবতই নির্বাচনে ভোট পাবেন না বলে আপনি বাউলদের বিরুদ্ধে যে অন্যায় হচ্ছে, যে অবিচার হচ্ছে, এটা আপনি বলবার সৎ সাহস, নৈতিক সাহস আপনি হারিয়ে ফেলেছেন। এটা প্রত্যেকটা রাজনৈতিক দল সম্পর্কে সত্য, সেটা সেকুলার হতে পারে কিংবা সে নন সেকুলার হতে পারে, সে জামাত ইসলামী হতে পারে কি বিএনপি হতে পারে কিংবা এনসিপি হতে পারে, কমিউনিস্ট পার্টি হতে পারে। কিন্তু সে অর্থে আমরা দেখব যে সে জায়গাতে বাউলদের পক্ষে শক্তিশালীভাবে দাঁড়াবার যেই দরকার ছিল, যে তাদের যে ন্যায্য অধিকার, তার যে মর্যাদা, এই মর্যাদা পাবার যে অধিকার তাদের রাষ্ট্রের তরফ থেকে, এটাকে অস্বীকার করা হয়েছে। ফলে এটা বাংলাদেশের জনগণ এটা বিচার করবে, ফলে আগামী নির্বাচনে তারও একটা প্রভাব থাকবে।
ধন্যবাদ।
আগে।